ওই মাহাদি, মাহাদি রে কই? মাহাদি কই? ঘুমাইছে? কোন দিক? রাস্তায়?
না, আসবে না গো ভাই।
আর আনজিরা নাকি আনজিরা?
এ যাইনি আমি।
বলতেছি আরজিনা নাকি আনজিরা? আনজিরা, ঠিক আছে, আমি দেখে নিয়ে আসতেছি। হ্যাঁ বাবার এদিকে আয়, তাল নিয়ে আইসি, তাল তাল। মাহাদি এই ললিপপ কিনেছি, আসো। ললিপপ, ললিপপ কিনেছি, আসো। এ কি আর এদিকে আসো, ভ্যানে তুলে আসো। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, নতুন একটি ইনোসেন্ট ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজ মাহাদির জন্য তাল নিয়ে আসছি এবং মাহাদির এক্সপিরিয়েন্স, মাহাদির যে মনোভাব, এটা জানতে চাই, মাহাদি কেমন উচ্ছ্বাস ফিল করে সেটা আপনাদের দেখাবো। তো গাইজ সরুন, সরাসরি চলে যাই আমাদের বাসায় এবং মাহাদিকে যে তালগুলো নিয়ে আসছি মাহাদিকে কেটে কেটে খাওয়াবো। তো চলুন বাবা, চলো, তাল নিয়ে আসি, তাল বাসায় চলো। ও দাদি চলে গেল, যাও যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, যাও যাও যাও, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, চলো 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 চলো, ফেলায় নাম্বারে দিবানে, চলো। শনিবারে ইয়ে হবে না? আসো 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 আসো, ময়লা লাগে কনতে। আসো মাহাদি, আসো, টাটা দিয়ে না, এদিকে আসো, আমনি আসো। এক ই নিয়ে আইসি, তাল, তাল নিয়ে আইসি, এনে কাটবো। এ কিছু পোলাপান দিয়েছে আমার, হয় ওখানে নাকি প্রতিদিন একখান করে পারে, তা বললাম একখান নিয়ে আসিস তো আমার জন্য, একখান নিয়ে আসি, তো ছোটো ছোটো তা।
ওই সেটা
হবে না মানে কইলে ডাকি। আর আজকে ওয়াইফাই নেবো, ওয়াইফাই আসতেছে,
আমার ওই ভাতার কে দিচ্ছে রে বাবু।
ওয়াইফাই লাগে না বুঝি, আজকে আসতেছে ওয়াইফাই। এই দেখো মাহাদির তাল তিন চোখ করে হইছে, ওইনি মানে মাহাদি এই দেখো, এই দেখো, কিটা খাবে তাল? কিটা খাবে?
এটা দাও, এটা দাও, ফেলাই দি।
আমি দাও দাও। কি হয়েছে বাবা?
আবা আবা
কি তাল খেতে যাবে না? তাল খাবা না? তাল খাবা? ভাবি দাও, এখানে নিয়ে আসেন। চশমাটা খুলে এই ছাদে বান্ধি, বান্ধে তাল কাইটে আমরা সবাই মিলে ভাগযোগ করে খাই। বছরের প্রথম ফল।
এটা আছে কিছু
দাও, নিয়ে আসেন, নিয়ে ধরো মোবাইল ধরো। এইখানে দাও তো,
ক্যামেরাম্যান
বৃষ্টি আছে তো বলো।
ক্যামেরা
আকর
কিসে লাগিছে? কামার লাগিছে, দাঁতে দাঁতে লাগিছে গো।
পাপ্পা দিদি, পাপ্পা দিদি, কিছু হয়নি, পাপ্পা দিদি সেরে গেছে, পাপ্পা দিদি চিনে সেরে গেছে। এই তাল বাজারে একটা পিস 10 টাকা করে বেচে জানেন, এইটুকু এইটুকু তাল।
অনেক পুরোই না
বলে কারা ফেলা দিছে, কথা শুনেছি, কথা শুনলি রাগ, আমি মেজাজটা গরম হয়ে যায়। এইটা তোমরা কেটে দিচ্ছি,
অত লাগে না জানো।
নাও খাও। সাতখান শেষ।
খায় ওগুলো কিছু আছে খাবে, ধ্যান দিয়ে খাওয়া যায়।
যাই এর ঠ্যাঙ্গান দিবানে খাবানে খেয়ে
এবার ওই নিবানি এতে
পানি খাতি আই
ওই খালি কাটতেছে, পানতে পড়ে যাচ্ছে,
পানিও পড়েনি, একটুখানি পানি পড়ে যাচ্ছে।
যখন এসে ধরেন
যেটা কাটতে পায়ে পড়েছে। কি খাবো?
যদি আছে না মশলাপাতি আছে, এটা বাদে গেল। এটা আপনার কেটে দিচ্ছি আমি। সারাদিন এই সাইডে আসা দিনই এক কবে ফেলাই দিই এই কোনাকুনি।
ভাবিন তাড়াতাড়ি নেন, এটা মশলা হয়েছে, একটু বড় আছে বুঝলেন, এটা চোখ হয়েছে।
ওটা কিরাম খা তা খা যায় কোনোদিন। এটা আসো, এটা খাই আসো।
মনির
এটা রাকিবের জন্য মন্দিরে একটা কেটে দিই, এটা রাকিব খাবে না, এটা মন্দিরে কেটে দিচ্ছি। নে নাও, দাঁড়ান, তোর বাজার তো আরো আছে। নে নাও, এইটা তো বেশি ভালো হয়েছে নে। আর একটাও কাটি, কি কইস মাদি? আর একটা ছোট কাটি, ছোট কাটি দেখি।
ও খাওয়া যায় ও ওই নি কিছু না।
আর কেটে কাটবো খালি গেছে,
তা নিনি।
কাটার কোনো মন মানসিকতা নেই। এটা রাকিব খাবে না। তাল কাটি কি হয়েছে?
নো পানি।
নেই, খালি খালি নিয়ে আসছে।